এইচএসসি পরীক্ষা ২০২৫ রসায়ন প্রথম পত্র গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। তো দেখো, তোমাদের সিকিউ পরীক্ষা হবে 50 মার্কে, এমসিকিউ পরীক্ষা হবে 25 মার্কে, আর প্র্যাকটিক্যাল 25 মার্কে পরীক্ষা হবে, সেটা পরে নেওয়া হবে। হ্যাঁ, প্র্যাকটিক্যাল পরে নেওয়া হবে। আর তোমাদের পরীক্ষা হবে 50 আর হচ্ছে 25, মানে 75, সিকিউ আর এমসিকিউ পরীক্ষাটা হবে। তো এখানে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে পরীক্ষার জন্য, তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য এবং টেস্ট পরীক্ষার জন্য। তো দেখো, অধ্যায় সমূহ আছে, এখানে অধ্যায় আছে 1, 2, 3, 4, চারটা অধ্যায় আছে। কিছু অধ্যায় আবার আংশিক আছে, ওই আংশিকগুলা তোমরা সিলেবাস থেকে দেখে নেবা। যেমন গুণগত রসায়ন, এখানে আংশিক সবগুলা টপিক নেই, যে যে টপিক আছে ওইগুলা তোমাদের পড়তে হবে। তারপরে দেখো, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখানে আংশিক আছে। তারপরে 4 নম্বরে রাসায়নিক পরিবর্তন, 5 কর্মমুখী রসায়ন। তো প্রত্যেক অধ্যায় থেকে কোশ্চেন হবে, যেহেতু তোমাদের 8টা কোশ্চেন থাকবে, 8টা কোশ্চেন থাকবে, তার মধ্যে 5টা অ্যান্সার করা লাগবে। কয়টা? 5টা অ্যান্সার করা লাগবে। তো 8টার মধ্যে থেকে 5টা অ্যান্সার করতে হবে। তোমাদের 8টা যদি এক অধ্যায় থেকে 2টা দেয়, প্রত্যেক অধ্যায় থেকে 2টা করে দিলেও 8টা কোশ্চেন হয়ে যায়। কিন্তু প্রত্যেক অধ্যায় থেকে 2টা নাও দিতে পারে, যেমন কর্মমুখী রসায়ন, এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে, কেমন? বা গুণগত রসায়ন, এখান থেকে একটা কোশ্চেন দিতে পারে। কিন্তু মূলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখানে মনে করো 2টা অধ্যায় আছে, তোমরা মনে করবে আর কি। তো এখানে একটু ভালো করে পড়তে হবে, এখান থেকে 2 বা 3, 3টা হওয়ার সম্ভাবনা বেশি, 2 থেকে 3টা কোশ্চেন হওয়ার সম্ভাবনা বেশি। তো তোমাদের ভালো করে পড়তে হবে। আমরা কিন্তু এখন সিকিউ নিয়ে কথা বলতেছি, একটু পর আবার এমসিকিউ নিয়ে কথা বলবো, এমসিকিউ কিভাবে পড়তে হবে, কোন কোন টপিকগুলো পড়তে হবে। তো তোমরা তৃতীয় অধ্যায় পর থেকে ভালো করে পড়বা, এখানে কেউ বাদ দিবে না। হ্যাঁ, তো তৃতীয় অধ্যায় থেকে মূলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন ভালো করে পর থেকে পড়ে নিবা, কারণ এখান থেকে 2 থেকে 3টা কোশ্চেন হবে মাস্ট বি। এখান থেকে যদি 2টা দেয়, এখান থেকে ধরলাম একটা, তাহলে কয়টা হলো? 3টা। এখান থেকে 2টা, তাহলে কয়টা হলো? 5টা। আর এখান থেকে 2টা, তাহলে কয়টা হয়? দেখো, এখানে 3টা ধরলাম, এখানে 2টা, এখানে 2টা, এখানে একটা, তাহলে 1 3 4, 4 2 6, 6 2 8, 8টা কোশ্চেন হয়ে যায়। 8টার মধ্যে থেকে তোমরা 5টা অ্যান্সার করতে পারবে না, তোমরা 6টা কোশ্চেনে কমন পেতে পারো যদি তোমরা টিক্স খাটিয়ে পড়তে পারো। এ অধ্যায় ভালো করে পড়বা প্রত্যেকে। আর এখান থেকে গুণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, এই 3 অধ্যায় থেকে যে কোনো 2টা পদ থেকে ভালো করে পড়ে নেবা। তোমার কাছে যে 2 অধ্যায় সহজ মনে হয় আমি এখন যদি বলি তোমাদের শুধু কর্মমুখী রসায়ন পড়বা, এটা পড়লে হবে না তো, যে কোনো দুই অধ্যায়, এটা এটা এটা, 2 4 5, এই তিন অধ্যায় থেকে যে কোনো দুইটা অধ্যায় ভালো করে পড়বা তোমরা। এই তিন অধ্যায় থেকে যে কোনো দুইটা অধ্যায় ভালো করে পড়বা, আর তৃতীয় নম্বর অধ্যায় অবশ্যই অবশ্যই মাসবি পর থেকে পড়বা। কেউ চাইলে গুণগত রসায়ন আর রাসায়নিক পরিবর্তন পড়তে পারো, আবার কেউ চাইলে গুণগত রসায়ন বাদ দিয়ে তোমরা রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন আর 3 নম্বর অধ্যায় পড়তে পারো, তোমার ইচ্ছা। কিন্তু 3 নম্বর অধ্যায় তুমি মাসবি রাখবা। তো তুমি এখান থেকে 6টা কোশ্চেন কমন পেতে পারো। যদি এখান থেকে 3টা আসে, ধরলাম তুমি এর লাস্টে 2টা পড়ছো, তাহলে এখানে 3 আর 2 5, 5 আর 2 7টা কোশ্চেন কমন পেয়ে যাবে যদি এখান থেকে একটা দেয়। কিন্তু এমনভাবে পড়তে হবে যেন তৃতীয় অধ্যায় থেকে তোমাকে যেখান থেকে কোশ্চেন দেয় তুমি যেন পারো, যে বোর্ড প্রশ্নগুলো আছে ওইগুলো ফলো করবা। তারপরে তুমি যে লেখকের বই পড়তেছ ওই লেখকের বইগুলোর খুঁটিনাটি যা আছে সবগুলো ভালো করে পড়বা। তো এটা গেলো আমাদের সিকিউ। এবার এমসিকিউ নিয়ে যদি আমরা একটু কথা বলি, এমসিকিউ কীভাবে পড়তে হবে। এমসিকিউ দেখো, তোমরা ভালো করার জন্য তোমরা এমসিকিউ ভালো করতে হলে সিকিউ তো তোমাদের একেবারে 8টা আসবে 5টা অ্যান্সার করতে পারবা, কিন্তু এমসিকিউ 25টা আসবে 25টা অ্যান্সার করতে হবে, এখান থেকে একটা বাদ দেওয়া যাবে না, 25টা অ্যান্সার করতে হবে। তো তোমরা যে লেখকের বই পড়তেছো ওই লেখকের বইগুলো ভালো করে পড়ো। আবার বিভিন্ন স্কুলের যে বিভিন্ন নাম করা স্কুল আছে না, ওই স্কুলের বোর্ড কোশ্চেনগুলো ফলো, বোর্ড কোশ্চেন না তো স্কুলের যে কোশ্চেনগুলো আছে ওইগুলো ফলো করো। তারপর বোর্ড কোশ্চেনগুলো ফলো করো। বোর্ড কোশ্চেন রিপিট হয়, দুই একটা রিপিট হয়, তো ওইগুলো ফলো করতে পারো। তারপর তোমরা টেস্ট পেপার পড়তে পারো এমসিকিউর জন্য। আমার মনে হয় তোমরা বই ভালো করে পড়লে ভালো হবে। যেমন তোমরা যে লেখকের বই পড়ো, তোমার কাছে যে লেখকের বই ভালো লাগে তো ওই লেখকের বইগুলো তোমরা ভালো করে পড়বা, তাহলে এমসিকিউগুলো তোমরা সঠিকভাবে দাগাতে পারবে, 25টা দিতে পারবে। হ্যাঁ, 25-এ 25 মার্ক পেলে তোমরা খুব ইজিতে প্লাস পেতে পারবে। যারা সায়েন্স আছে তোমাদের প্লাস পাওয়া খুব ইজি, কারণ তোমাদের যে ধরলাম 25-এর মধ্যে তোমরা 20-এ পেয়ে গেলাম, আর প্র্যাকটিক্যালি ধরলাম 24 বা 22-এ ধরলাম, দেখো কত 2 4 42। তো এ প্লাস পেতে হলে তোমাকে কত লাগবে এ প্লাস, আর সিকিউতে 50-এর মধ্যে ধরলাম আমরা 40, আরো বেশি পায় অনেকে, তাই 2 4 4 8 82 হয়ে যায়। 82 হলে তো এ প্লাস নাকি? খুব ইজিতে প্লাস পাওয়া যায় না, তোমার টেকনিক খাটিয়ে পড়তে হবে। প্র্যাকটিক্যালি অনেকে 25-এ পায়, আমি 22 ধরলাম, এখানে 23ও পাবে, 24ও পাবে, অনেকে 25 25 পেয়ে যায়। আর এমসিকিউ 20-এর মধ্যে অনেকে 20 তো এখানে ধরলাম আমরা 22 23 24 25ও পেয়ে যায় অনেকে। তো তোমাদের ভালো করে পড়তে হবে, এমসিকিউ সুন্দর করে দাগাইতে হবে, তার লিখিত আরো কম পেলে হবে, লিখিত 35 পেলেও তো তখন তুমি প্লাস পেয়ে যাবে।
কতর মধ্যে? 50-এর মধ্যে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমাদের কোনো ধরনের ভিডিও লাগলে, সাজেশন লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। আমরা ধারাবাহিকভাবে তোমাদের পরবর্তী সাজেশনগুলো আপলোড করে দেবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।